ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, প্যারিস প্যারালিম্পিকে রীতিমতো রেকর্ড করলো, নতুন রেকর্ড করলো ভারতীয়রা। 7টি স্বর্ণ পদক সহ 29টি পদক ভারতীয়দের ঝুলিতে। পদক তালিকায় ভারত পেল 18তম স্থান। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক এই যে সাফল্য, অভূতপূর্ব সাফল্য আমরা দেখেছিলাম অলিম্পিকে ভরাডুবির পর, শেষমেশ প্যারিস প্যারালিম্পিকে রীতিমতো ঝুলি ভরেছে ভারতের, ঠিক কি বলবে?
দেখো, একটা মানে অসাধারণ পারফরমেন্স বলা যায়। কারণ যদি বলতে হয় শুভেন্দু, বলতে হবে, কারণ এর আগে প্যারিস অলিম্পিক যেটা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে কিন্তু ভারতীয় দল যে অনেকটাই হতাশ করেছে, সেই হতাশের পর থেকে প্যারা অলিম্পিকে একটা তাচ্ছিল্য ভাব প্রত্যেকের মধ্যেই থাকে যে প্যারা অলিম্পিয়াডরা কতটুকু করতে পারে বা কি করে দেখাতে পারে। এই যে একটা দাম্ভিকতা বা অহংকার কিন্তু প্রত্যেক খেলোয়াড়দের মধ্যে থাকে। কিন্তু সেই জায়গাটায় ক্ষেত্রে ভারতীয় দল এর আগের গত মাসে যেটা প্যারিসে শেষ হয়েছে, সেখানে কিন্তু ভারতীয় দল একমাত্র নীরজ চোপড়ার যে রৌপ্য পদক ছাড়া বাকি সব হতাশ করেছে। এবং মনু ভাকের যেখানে দুটো ব্রোঞ্জ পদক পেয়েছে শুটিং এ, এই যে সাফল্য ছাড়া ভারতীয় দলের সাফল্য কিন্তু ছিল অনেকটাই তলানিতে। সেই জায়গায় দাঁড়িয়ে এবছর অর্থাৎ 2022-এর থেকেও 2024-এ এই প্যারিস প্যারা অলিম্পিকে কিন্তু প্যারা অলিম্পিয়াডরা সেরা সাফল্য কুড়িয়েছে। এবং সেখানে সেরা সাফল্য বলতে যেখানে ভারতীয় দল গত বছর 19টি পদক পেয়েছিল 2020 সালে, সেখানে এবছর 10টি পদক বের করেছে বেশি, অর্থাৎ 29টি পদকে ভারতীয় দল তাদের এবছরের আসর শেষ করেছে। শুধু তাই নয়, সেখানে কিন্তু রেকর্ড সংখ্যক স্বর্ণপদক, রেকর্ড সংখ্যক রৌপ্য পদক এবং ব্রোঞ্জ পদক জিতিয়ে মোট 29টি পদক তারা জয় করেছে। এবং সেক্ষেত্রে ক্রমতালিকাতেও ভারতীয় দল অনেকটাই উপরে উঠে গেছে। এবং সেই ক্ষেত্রে বলা যায় যে প্যারা অলিম্পিয়াডরা অন্যান্য যে সমস্ত দেশের অলিম্পিয়াডরা সেখানে অংশ নিয়েছিল তাদের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ ছিল, এবং সেখানে কিন্তু ভারতীয় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে কিন্তু প্যারিস অলিম্পিকে ভারতের এই সোনা জয়। যদি আমি একটু বলে থাকি যে পরিসংখ্যানটা যদি বলি আমরা, সেখানে অবনী লেখরা শুটিং এ স্বর্ণপদক পেয়েছে, নীতিশ কুমার পেয়েছে ব্যাডমিন্টনে, সুমিত এঞ্জেল জ্যাভলিন থ্রোয়ে, হরবিন্দর সিং তীরন্দাজিতে, ধরমবীর পেয়েছে থ্রোয়িং এ, প্রবীণ কুমার হাই জাম্পে এবং নবদীপ সিং পেয়েছে জ্যাভলিন থ্রোতে। এই যে স্বর্ণপদক জয়ের যে ধারাবাহিকতা বা স্বর্ণপদক যেভাবে উঠে এসেছে ভারতীয় প্যারা অলিম্পিয়াডদের কাছে, সেটা কিন্তু বলা যায় যে বিরল দৃষ্টান্ত। এবং প্যারিসের এই প্যারা অলিম্পিকের ক্ষেত্রে ভারতীয় প্যারা অলিম্পিয়াডদের একটা নতুন ইতিহাস বা নতুন দৃষ্টান্ত কিন্তু তারা স্থাপন করেছে। এবং তাছাড়াও কিন্তু আমরা যদি এই অলিম্পিকে যদি দেখি যে কে কে অন্যান্য ক্ষেত্রে রৌপ্য পদক জয় করেছে, সেখানে আমরা দেখেছি মণি আগারওয়াল শুটিং এ, বিনোদ কুমার পেয়েছে হাই জাম্পে, তুলসীপতি ব্যাডমিন্টনে, সুখেন বৃদ্ধিরাজ ব্যাডমিন্টনে পেয়েছে, প্রণব সুরাহা পেয়েছে বল থ্রোতে এবং যুগেশ কাথুনিয়া পেয়েছে ডিসকাস থ্রো। এই হলো রৌপ্য পদক এবং স্বর্ণ পদক বিজয়ীদের তালিকা। এখানে এবং সেখানে একটা জিনিস বলতে হয় যে অতীতের যত ইতিহাস সমস্ত বছরের পরিসংখ্যানে কিন্তু হারিয়ে ভারতীয় দল এবছর সবচেয়ে বেশি প্যারা অলিম্পিকে কিন্তু সেরা সাফল্য অর্জন করেছে। যদি এর আগে প্যারিস অলিম্পিক যেটা শেষ হয়েছে সেখানে আমরা দেখেছি যে 2020 সালে প্যারিস অলিম্পিকে কিন্তু ভারতীয় দল থেকে যে পদক পেয়েছিল তার থেকে এবছর কিন্তু একটি পদক কম পেয়েছে। এবং 2020 সালে যেটা প্যারা অলিম্পিক হয়নি কারণ করোনার কারণে, সেটা 2021 সালে হয়েছিল এবং সে 2021 সালে যে পদক পেয়েছিল ভারতীয় খেলোয়াড়রা প্যারা অলিম্পিয়াডরা, সেখান থেকে কিন্তু বড় চ্যালেঞ্জ নিয়ে এবছর কিন্তু অংশ নিয়েছিল একটা বড় দল এবং সেই বড় দলটা কিন্তু এবছর এই প্যারিস প্যারা অলিম্পিকে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে এবং সেখানে অন্যান্য যে যারা ক্রমতালিকার মধ্যে উপরে উঠেছে তাদের কাছাকাছি না পৌঁছালেও কিন্তু একটা নতুন ইতিহাস বা নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তাহলে বোঝা যায় যে প্যারা অলিম্পিয়াডরা সাধারণ যে সমস্ত অলিম্পিয়াড রয়েছে তাদের থেকে অনেকটাই নিজেরা অনেকটাই কিন্তু সচেতন এবং সেক্ষেত্রে নিজেদের অগ্রগতি বা এগিয়ে নিয়ে যাবার জন্য যে চেষ্টা বা পরিকল্পনা সেটা তারা সফল হয়েছে। কারণ এবছর যারা স্বর্ণপদক পেয়েছে বেশিরভাগ ক্ষেত্রে তার মধ্যে থেকে পাঁচজন অলিম্পিয়াড গত প্যারা অলিম্পিকে কিন্তু তারা রৌপ্য পদক এবং ব্রোঞ্জ পদক জয় করেছিল। সেই ক্ষেত্রে গত 4 বছরে তারা তাদের নিজেদের যতটা পরিবর্তন করেছে এই পরিবর্তনের সাফল্যের স্বীকৃতি স্বরূপ কিন্তু আজ তারা এই স্বর্ণপদক জয় করতে সক্ষম হয়েছে বা স্বর্ণপদক জয় করেছে। সেটা কিন্তু এই প্যারা অলিম্পিয়াডদের কাছে বা প্রতিবন্ধীদের কাছে তা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। তাহলে বোঝা যায় যে আগামী দিনে এই প্যারা অলিম্পিয়াড বা এই যে সমস্ত প্রতিবন্ধী যারা আমরা আধুনিকভাবে প্যারা বলে থাকি, তারা আগামী দিনে আরো অনুপ্রাণিত হবেন এই সমস্ত এবং ওই সমস্ত অভিভাবকরা যারা এখনো পিছিয়ে রয়েছেন বা ঘরমুখ বা ঘর থেকে বের করতে পারছেন না ছেলে মেয়েদের বা তাদেরকে, তারাও আরো বেশি এই সমস্ত প্যারা অলিম্পিয়াডদের দেখে আরো আগ্রহ বৃদ্ধি করবেন এবং খেলাধুলার ক্ষেত্রে এবং ভারতীয় খেলাধুলার ক্ষেত্রে নতুন ভাবে কিন্তু একটা নতুন মানচিত্র তারা তৈরি করতে পারবেন। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ বিপ্লব দা। আমাদের ক্রীড়া প্রতিনিধি বিপ্লব চন্দ্র তিনি বিস্তারিত জানালেন ঠিক কোন কোন বিভাগে আমাদের পদক এসেছে। ভারতীয় যেমনটা জানাচ্ছিলাম, ভারতীয় অলিম্পিকে ভারতীয়রা সেভাবে আশানুরূপ ফল করতে না পারলেও প্যারালিম্পিকে কিন্তু যথেষ্ট ভালো ফল করেছে, রেকর্ড ফল করেছে, একেবারে 29টি পদক, 7টি সোনার পদক রয়েছে ভারতের হাতে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।